নমস্কার বন্ধুরা, আজ সম্পূর্ণ সেলের ভিডিও। creamino পাখি সেল আছে, খুব কম দামে ভালো ভালো creamino সেল আছে। এছাড়া আছে বিভিন্ন মিউটেশন লাভবার্ড। আজকে সম্পূর্ণ ক্রিমিনোর ওপর। আর আপনারা চাইলে মিউটেশন লাভবার্ড যদি নিতে চান, অবশ্যই এর আগে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়া আমার চ্যানেলে বিভিন্ন সেলের ভিডিও এখনও ছাড়া আছে, অনেক পাখি এখনও অলরেডি সেল হয়নি, পড়ে আছে পাখি, খুব কম দামে সেল হবে, আপনারা চাইলে নিতে পারেন। খুব ভালো ভালো কোয়ালিটির পাখি যদি নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আশা করি খুব ভালো ভালো পাখি আমার থেকে পেয়ে যাবেন। আর পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। প্রথমত বলবো creamino, এখানে creamino পাখিগুলো দেখছেন সব মেল ফিমেল কনফার্ম করা আছে, কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় পরবর্তীকালে আমার থেকে চেঞ্জ করে নিতে পারেন। সব নন ডিএনএ পাখি আছে, কিন্তু মেল ফিমেল অবশ্যই হবে, কারণ চিহ্নিত করা আছে একটা পাখি যেটা ধাড়ি পাখি আছে, তো ওদের থেকে কিছু মেল পাখি আছে সেরকম চিহ্নিত করা আছে, আর কিছু ফিমেল আছে অন্য পাখি। আর ব্লাড লাইনও চেঞ্জ করা আছে। আপনারা ভালো ভালো creamino নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। আর তাছাড়া বলবো, এটা একটা দাদার পাখি, সে সেলের জন্য আমার কাছে দিয়েছে ভিডিওটা। তো প্রথমত বলবো আপনারা নিলে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়া ওই দাদাটা আপনাদের ডেলিভারি দিয়ে দেবে। এবার ডেলিভারি বলতে আশেপাশে বাড়ি হলে ডেলিভারি সম্ভব হবে, আর একটু লং ডিস্টেন্সে বাড়ি হলে আপনাদেরকে এসে নিয়ে যেতে হবে। প্রথমে বলবো আমার অ্যাড্রেস জয়নগর মজিলপুর স্টেশন। স্টেশনে এসে আমাকে ফোন করবেন, 10 থেকে 15 মিনিটের রাস্তা। আমি ওই দাদাটার বাড়িতে নিয়ে যাব, আপনারা বেছে নিতে পারেন পাখি, কোনো সমস্যা নেই। তাছাড়া বলবো ব্লু অফলাইন আছে, ব্লু অফলাইন খুব ভালো ভালো ব্লু অফলাইন আছে, 4000 করে জোড়া আছে, আপনারা নিয়ে যান, খুব ভালো ভালো কোয়ালিটি ব্লু অফলাইন পেয়ে যাবেন। আর creamino যেগুলো দেখছেন এগুলো বয়স আছে ফার্স্ট ক্লাসের বাচ্চা আছে, মানে বর্ষার সময় বর্ষাতে রেজাল্ট করাতে পারবেন এরকম পাখি আছে। আর দাম খুব বেশি না, দাম খুব কম দাম।
7000 করে জোড়া আছে, খুব কম দাম, 7000 করে জোড়া। আপনারা নিয়ে যান, ভালো ভালো পাখি নিয়ে যান। তো রেজাল্ট করে দেখুন, আশা করছি খুব ভালো ভালো পাখি পেয়ে যাবেন। এছাড়া দুটো পারব্লু রিনো আছে, মানে অ্যালবিনো আর পারব্লু রে বাচ্চা ইনো, সে দুটো সেল আছে, সে দুটো সেল আছে। আপনারা চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা সেলের ভিডিও, বেশি লং করবো না, ভিডিওটা স্কিপ না করে দেখুন। আর শেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাবেন।